আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের অনেক সুন্দর ডিজাইনের একটি হাফ বিল্ডিং দেখাবো। তো আসলে ঘরটা কিন্তু বেশ অনেক সুন্দর। তো এই ঘরের ভিতরে দুইটা রুম আর বারান্দা দুইটা পকেট রুম, একটি পকেট রুমে কিচেন আর একটা পকেট রুমে বাথরুম তৈরি করা হয়েছে। বেশ অনেক সুন্দর ডিজাইনের ঘরটি। তো ঘরটির কাজ সম্পূর্ণ শেষ হয়। তো তার পাশে কিন্তু একটা পিলার দিয়ে কিন্তু টাঙ্কি সেটিং করা। তো টাঙ্কিটা 700 লিটার টাঙ্কি। ঘরের বারান্দার ভিতর সম্পূর্ণ টাইলস, সিঁড়িগুলো সম্পূর্ণ টাইলস হবে। তো যাই হোক, আমি ভিতরের এবং বাইরের সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো ঘরটার। ঘরটা কিন্তু অনেক সুন্দর। ফ্লোর টাইলস লাগানো হয়ে গেছে, বারান্দার ওয়ালগুলো সম্পূর্ণ টাইলস, বারান্দাটা সিলিং করা হয়েছে। তো এই হলো দুইটা রুমে একটা রুম আর এই পাশে আরেকটা রুম, আর এটা বারান্দার পকেট রুমে বাথরুম, ওয়াশরুম, আর এই পাশে একটা বেসিন। আর এই দেখেন ওয়াশরুমটা দেখাই, এখানে একটা হাই কমোড হবে, একটা লো কমোড হবে। এই যে এটা হাই কমোডের পয়েন্ট, এটা লো কমোড। এখানে সব এটা জেড কাজ শেষ হয়ে গেছে। আর এখানে শাওয়ার দেখেন। আর এটা হলো একটা রুম। তো সিলিংগুলো কিন্তু বেশ অনেক সুন্দর, কালারিং টিনের সিলিং। এই টিনগুলো মার্কেটে একদম নতুন আসছে। আর এই কর্নারে আমরা মোটর সেটিং করেছি ঘরের ভিতরে। আর এটা হলো কিচেন রুম। তো এখানে কিন্তু দেখেন এই যে পিপি ফোম আনা হয়েছে আরএফএল এর। তো এগুলো কিন্তু যে ওইটা সিলিংটাকে ঢেকে দিয়ে তারপরে কিন্তু সিলিং করা হবে পিভিসি বোর্ড দিয়ে, তাপমাত্রাটা কম লাগে। এটা হলো সিং, 18-30-এর একটি সিং লাগিয়ে দিয়েছি আমরা এখানে। আর এটা হলো আরেকটা রুম। তো ফ্লোরে কিন্তু টাইলস লাগানো হয় না, কার্পেট বিছানো হয়েছে, পরবর্তী টাইলস লাগানো। এখানে পার্টিশনের কাজ চলতেছে। তো যাই হোক, ঘরের ভিতর সম্পূর্ণ ডিজাইনটা আপনারা দেখলেন।
তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দিন। তো বর্তমান বাজারে আমাদের অঞ্চলে এরকম একটি এইভাবে ঘর করতে গেলে খরচ হবে প্রায় 6 লক্ষ টাকা। সেম 6 লক্ষ টাকা হলে এরকম একটি আপনারা ঘর কমপ্লিট করতে পারবেন। আর এই ঘরের পিছন সাইড কিন্তু বারান্দাটা কিন্তু সম্পূর্ণ ওয়াল করা, পিছন সাইড কিন্তু টিন তার দেখছেনই, মোটর, টাঙ্কি, ইট, বালি, সিমেন্ট, টিন, কাঠমিস, কাঠ, টাইলস, স্যানিটারি ফিটিংসের সব মাল মিলিয়ে তো 6 লক্ষ টাকা হলে এরকম একটি বাড়ি আপনারা কমপ্লিট করতে পারবেন। তো যাই হোক, এখানে কিন্তু সব ভালো মানের জিনিস, ভালো মানের কাঠ, ভালো মানের টিন, টাইলস, এগুলো সব মিলিয়ে আর কি 6 লক্ষ টাকা খরচ হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসলে কোন ধরনের ডিজাইনে ঘর করতে গেলে কত টাকা খরচ হয়, এরকম তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।